তো আমার ভাড়াটা কিন্তু আগে নেওয়া ছিল পঞ্চাশ টাকা করে লোকাল ভাড়া নেবে বলছে আমার হাতে একশো টাকাটাই ছিল আর আমি যখন গাড়িতে ছিলাম ওই অবস্থায় আমার আমি ফোন করে বলতেছি ও দাদাকে ফোন করে বলতেছি আমি তো আমাদেরকে তো বন্ধ করে নামা নামাজি আমরা এখন পুতে যাবো ওখান থেকে মোটরস্ট্যান্ডে চলে তো আমি ড্রাইভেট বলতেছি মোটর তো চিনি না পারলে এই অটোতে তাড়াতাড়ি ওটা নিয়ে আমাদেরকে ঢাকা দিয়ে দিচ্ছে দুর্ব্যবহার করতেছে ওই যে ইয়া ড্রাইভার ইকুর ড্রাইভারটা টাকা দিয়ে যেরকম করেন দুর্ব্যবহার করে আমাদেরকে মানে ওরকম করে নামা যেত ওখানে তো নামায় দেওয়ার সময় কিন্তু আমার কাঁধের সাথে ওই টাকার ব্যাগটা ছিল একটা ব্যাগের ভিতরে ওটা চেয়ারটা খোলা ছিল ওই সময় টাকাটা নিয়ে গেছে কত টাকা ছিল ওখানে ওখানে ছিল দুশো ডলার তারপর বাংলা টাকা ছিল দশ হাজার টাকা তারপরে ইন্ডিয়ান রুপি ছিল তিরিশ হাজার এখন কি থানায় অভিযোগ জানাইছেন আপনারা আমরাও উদয়পুর থানায় অভিযোগ জানাইছি আচ্ছা আপনাদের বাড়ি কোনখানে আমাদের বাড়ি আছে বাংলাদেশ চিটাগাং চিটাগাং কি কারণে আইছিলেন ইন্ডিয়াতে আমরা আমার হাজবেন্ড খুব অসুস্থ মানে চিকিৎসা করার জন্য কলকাতা যাব ওখানে মাসির বাড়িতে মাসি অসুস্থ মাসিকে একটু পরে দেখতে আসছিলাম আমি এখান থেকে রওনা দিব কলকাতা নাম কি আপনার আপনার স্বামীর নাম কি আমার স্বামীর নাম হচ্ছে রাজীব কুমার আপনার আমার নাম হচ্ছে প্রথমবার কি এসছেন ত্রিপুরাতে এই প্রথমবারই আসছি আমরা এখানে কিছু চিনি না ফোন করে করে দাদার নাম্বার ছিল দাদারকে ফোন করলে এখন কি চাইছেন থানায় দ্বারস্থ হয়েছেন বিস্তারিত অভিযোগ জানিয়েছেন এখন আমার টাকাটা আমার ছাড়ক খাইলে আমার ভালো হয় আমার হাজবেন্ডও তো চিকিৎসা করাতে করার জন্য আসছে এবং তো হাজব্যান্ডকে চিকিৎসা করা হবে না আপনাদের কি দুজনেরই বৈধ পাসপোর্ট রয়েছে হ্যাঁ আমাদের